হ্যালো সবাইকে, কি খবর সবার? তো আজকে তোমাদের সাথে একটা বাজারের ভিডিও শেয়ার করি। গত একটা ভিডিও শেয়ার করছিলাম আমি বাজারের, তো তোমরা অনেকে পছন্দ করছো, তাই চিন্তা করলাম আরেকটা ভিডিও শেয়ার করি। আর গত ভিডিওতে আমি মাছের কোনো সেকশন তোমাদেরকে দেখাতে পারি না, এখানে কিভাবে মাছ বিক্রি করা হয়। সো চলো আজকের ভিডিওতে সেটাই তোমাদেরকে দেখাবো। তোমরা তো অনেকে হয়তো জানো আমরা মাসে একবার বাজারে যাই, মানে মাসিক বাজার করতে আমরা একবারই যাই। সো ওই টাইমটা অনেক বেশি রাশ থাকে, যেহেতু পুরো এক মাসের বাজার আমরা একসাথে নিয়ে আসি, তার জন্য অনেক সময় ভিডিও করা হয় না ভালোভাবে। তো আজকে চিন্তা করলাম যে একটু অল্প করে হলেও ভিডিও করে নেই। এখানে বাংলা দোকানগুলোতে তোমরা বাংলাদেশি সব মাছই পাবা। সো এইভাবে করে ব্লক করে বিক্রি করা হয়। আর কিছু কিছু মাছ আছে গিয়ে আস্তই থাকে, ওটা তুমি বলে দিলে ওরা হচ্ছে কেটে দিবে, কিন্তু বেশিরভাগই হচ্ছে এরকম ব্লকে করে থাকে। আর এই ব্লকগুলো কেনা হচ্ছে গিয়ে আমি মনে করি লস, কারণ উপরে যেই কয়টা দেখতেছো এই কয়টাই কিন্তু মাছ, আর ভিতরে যা আছে সব কিন্তু একদমই পুরো বরফ। আর এগুলো কিন্তু একদমই ধোয়া, কোটা ধোয়া, একদম বাছাই করা, তোমরা জাস্ট নিবা আর রেডি টু কুক আর কি। কিন্তু আমার একটু মনে খুঁতখুতি থাকে, এই জন্য আমি হচ্ছে বাসায় এনে ভালোভাবে আবারও ধুয়ে টুয়ে তারপর ই করি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে গিয়ে মাছগুলো আস্ত থাকে। এই মাছগুলো তোমরা চাইলে হচ্ছে ওরা কেটে দিবে, তুমি সাইজ বলবা কি সাইজে কাটবা সেভাবে কেটে দিবে, এভাবে আস্ত আস্ত থাকে। তো এগুলোও আসলে তেমন ফ্রেশ না, বাট আমরা যেহেতু এখানে থাকি কিছু করার নাই, এগুলাই খাইতে হয়। তো সেদিন আমি রুই মাছ আনছিলাম, একটা বিশাল বড় রুই মাছ।
আর
এগুলোর এক একটা মাছ যদি তুমি ধরো 3 কেজির উপরে যে মাছগুলো আমি যেটা আনছি ওটা 25 পাউন্ড ছিল, তো এরকম আর কি, মানে মাছ টু মাছ ভেরি করবে। আর এখানে তুমি একদমই সব মাছ পাবা, বাংলাদেশের যত মাছ আছে সব পাবা। এই যে দেখতেই পাচ্ছ এখানেও কিছু ব্লক আছে, যেমন কই মাছের, তারপরে পাঙ্গাস মাছ ছিল, ভাটা মাছ না যেন কি বলে ওই মাছ আছে, মানে সব কিছুই পাবা এখানে। আর এগুলো হচ্ছে দুইটা নিলে 5 পাউন্ড, মানে তুমি 2.5 পাউন্ড করে পেয়ে যাচ্ছ এরকম। আর বাংলা দোকানে আসবো, বাংলাদেশি খাবার কিনবো না, এটা কিভাবে হয় তাই না? চিপস কিনছিলাম সেদিন, তারপরে হচ্ছে গিয়ে ডাল ভাজা, মটর ভাজা, বাংলাদেশের সব খাবার এগুলো আমরা এখান থেকে কিনে নিয়ে আসি। এখানে তিনটা 1.5 পাউন্ড অলমোস্ট তোমার কত হয়, 1.5 পাউন্ডে প্রায় 300 টাকার উপরে। তারপর তোমাদেরকে বলছিলাম না যে বাজারে হচ্ছে বাংলা বাজারগুলোতে এরকম কলা পাতা পাওয়া যায়, দেখছো এই যে কলা পাতা।
আর কি।
সো এই কলা পাতাগুলো এখানে বিক্রি হয়, এগুলো ওই যে ভাপে দেওয়া মাছ মাংসের জন্যই হয়তো বা। তারপরে বাংলাদেশি বড়ই ছিল, মানে অনেক কিছু ছিল বাংলাদেশের দোকানে, সব কিছুই থাকবে তোমার। প্রাইস একটু বেশি হলেও তুমি সব পাবা, এটাই তো অনেক। বিদেশের অনেক অনেক দেশ আছে যে দেশগুলোতে তো কিছুই পাওয়া যায় না, তবু তো এখানে পাওয়া যায়, দাম হলেও পাওয়া যায়, যে এটাই অনেক বেশি।
আর
আমরা পে করতে যাব তার আগে আমি সবজির সেকশনটা দেখে যাচ্ছিলাম। তবে এই দোকানের থেকে এটা বাংলা স্টেশন, এই দেখো আতা ফলও আছে এখানে। তো এই স্টেশন বাংলা স্টেশনের থেকে আমার মনে হয় কাঁচা বাজারের দিকে সবজির দামটা একটু কম আছে, এখানে একদম অতিরিক্ত সবজির দাম থাকে।
যদি
এখানেরটা একদমই বেশি ফ্রেশ থাকে, একদম মনে হয় যে ওই প্রতিদিনের সবজি প্রতিদিন নিয়ে আসে, এরকম ফ্রেশ থাকে ওদের সবজি। আর অন্য অন্য জায়গাগুলো একটু ধরো একটু মনে হয় যে ফ্রেশ না এরকম। যাই হোক, এখানে সব কিছু আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম কি কি আছে, দেখতেই পাচ্ছ একদম এভরিথিং। তোমরা বাংলাদেশেও মনে হয় বাজারের জিনিসগুলো পাবা না। যাই হোক, আজকের বাজার ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমাদের বাজার টাজার শেষ করে আমরা চলে যাচ্ছিলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।